পরিবারের সবার সাথে সুন্দর একটা দিন কাটালাম। হ্যালো এভরিওয়ান, আমি রুশমি। আমার জীবনে সুন্দর একটা দিনে সবাইকে স্বাগতম। কিভাবে এই দিনটা সুন্দরভাবে কাটালাম সে এই ভিডিওতে আপনাদের সাথে সব কিছু শেয়ার করব, সবাই সাথে থাকুন। পাহাড়ি স্টাইলে চা পাতা মাখা বানিয়েছিলাম, তার সাথে আছে চাচার গাছের জাম।
প্রায় শেষের পথে। জামের সিজন শেষ না?
জামের সিজন লাগিয়েছে।
আর এই দিকটা জিজ্ঞাসা করছিলাম রাইসার আব্বুকে যে জাম কি এখন শেষের পথে নাকি, কিন্তু রাইসার আব্বু বলল জাম শুধু শুরু হয়েছে। কারণ বাড়িতে এসে দেখি আমার চাচার গাছে পুরো গাছ জুড়ে জাম শুধু পাকা শুরু হয়েছে। আর বাসায় থাকতে তো অনেক দিন আগে বাজারে জাম উঠেছিল, সেখান থেকে জাম কিনে খেয়েছিলাম। অনেক দিনই রাইসার আব্বু জাম কিনে নিয়ে আসছিল, তাই ভেবে মনে করেছিলাম জামের সিজন শেষ নাকি, কিন্তু বাড়িতে এসে দেখি শুধু গাছে জাম পাকা শুরু হয়েছে। রাইসার আব্বু বেড়াতে আসছে দেখে আমার ভাইয়ে জাম পেড়ে দিয়ে গেছে। রাইসার আব্বু এমনিতেও ফল খেতে অনেক বেশি পছন্দ করে, তাই দুপুরে খাওয়া দাওয়া করে বিকেলবেলা সবাই মিলে চলে গেলাম ঘুরতে। বাড়ির পাশে সুন্দর একটা নতুন পার্ক করেছে শুনেছি। আগে একবার গিয়েছিলাম, তখন সেটাতে এত বেশি অ্যাক্টিভিটি ছিল না। এখন দেখি ছোট বড় সবাই মিলে এনজয় করার জন্য অনেক কিছু বসিয়েছে। আমার মেয়ে সহ আমার ছোট দুই বোন মিলে যে এখানে চরকি খাইতেছে। এরকম করে গোল গোল ঘুরে চরকিগুলো আমার খুবই ভয় করে। এমনিতে একটু ঘোরানি দিলে আমার প্রচুর মাথা ঘোরা, আর এগুলো উঠলে তো আমাকে আর খুঁজে পাওয়া যাবে না। আর আমার মেয়ে কত সুন্দর করে দেখুন এনজয় করতেছে। আমি নৌকা, নাগরদোলা এরকম গোল করে ঘুরে চরকি সবগুলা মিলে একটা তো কোনোদিন উঠতে পারি নাই, কারণ এগুলাকে দূর থেকে দেখলে আমার এতটা ভয় করে যে উঠারই কোনোদিন সাহস হয় নাই। কথা বলতে বলতে দেখে নেব আজকে আমার ভিডিওতে কোন তিনজন আছে। সবসময় এরকম কর আমার বড় ভিডিওতে তিনজনকে মেনশন করার চেষ্টা করব। যারা যারা আমার ভিডিওতে ভালো ভালো কমেন্ট করবেন তাদেরকে। প্রথমে আছেন লিজো আমিন আপু, আলুর বাতিঘর, মোহাম্মদ খুরশেদ ভাই। আপনারা সবসময় আমার ভিডিওতে এত ভালো ভালো কমেন্ট করার জন্য অনেক ধন্যবাদ। সবাই ওনাদের পাশে থাকবেন, আশা করি আপনারাও অনেক সাপোর্ট করবেন সবাইকে। চলে আসলাম মূল ভিডিওতে। অনেকটা তো ঘোরাঘুরি করা হলো, এখন চলে আসছে ছবি তোলার জন্য।
আর এই কার্টুনটাকে দেখে দেখুন আমার মেয়ে কী শুরু করেছে। তারপরে পাশে দেখলো তার আন্টি এদিকে ছবি তুলতেছে, তাকে দাঁড় করানো হলো। তো সে বুঝতে পারতেছে না কিভাবে দাঁড়াবে। তারপরে শেষ পর্যন্ত একটা স্টাইল নিয়েছে, এটা দেখে সবাই হাসতে হাসতে শেষ। এটাকে নিয়ে বাড়িতে এসে সবাই প্রচুর হাসাহাসি করছিল। স্ট্যাচুর হাতের আঙ্গুলের মাঝে ধরে ধরে দাঁড়িয়েছে। তারপরে চলে আসলো এখানে পাশে একটা লাভবার ছিল, সেখানের মধ্যে ছবি তুললো কিছু। সেদিন ঘুরতে গিয়েছিলাম ওই চা বাগানে, সেখানে পাতাগুলো এত কচি কচি ছিল, পাতাগুলা থেকে অনেক সুন্দর স্মেল বেরোচ্ছিল। তাই আসার সময় কয়েকটা পাতা নিয়ে আসছিলাম, কারণ ছোটবেলায় একবার খেয়েছিলাম। আর পাহাড়ে যারা কাজ করে তারা কচি চা পাতা দিয়ে দারুণ একটা চা পাতা মাখা রেসিপি বানায়। নানু ছোটবেলায় একবার খাইয়েছিল, অনেক মজা লেগেছিল। ভাবলাম ঈদের দুদিন পরে তো বাড়িতে যাব, তাই চা পাতা এনে ফ্রিজে রেখে দিয়েছিলাম, যাওয়ার সময় নিয়ে আসছিলাম। কারণ সবাই মিলে একসাথে খেলে এটা কিন্তু অনেক বেশি মজা লাগে। সবাই মিলে যে কোনো জিনিসে খাওয়ার মজাই আলাদা। এটা বানাতে কি কি লাগবে সেটা বলে আগে আপনাদেরকে। কচি কচি চা পাতাগুলো কুচি করে নিয়েছি, তার সাথে দুই প্যাকেট চানাচুর ঢেলে নিয়েছি। অবশ্যই কয়েকটা পেঁয়াজ লাগবে, আর দুইটা রসুন কুচি দিয়েছি, আলু সিদ্ধ আর শুকনা মরিচ গুঁড়ো করে নিয়েছি। আর সাথে লেবু দিতে কিন্তু ভুলবেন না, এটাই মাস্ট। এই মাখাটাকে বেশি মজাদার করতে লেবুটা দিতে হয়। লেবু দিলে সুন্দর একটা ফ্লেভার আসে, তার সাথে এটার মজাকে আরও দ্বিগুণ বাড়িয়ে দেয়। এখন আস্তে আস্তে সবগুলো একসাথে মাখিয়ে নেব। চা পাতা কিন্তু বেশি দিলে তিতা লাগে, কিন্তু চা পাতা কম করে দিলে এটা খেতে অনেক মজা লাগে। আর চা পাতার কিন্তু অনেক সুন্দর একটা ফ্লেভার আছে, এটার জন্য এই মাখাটা খেতে অনেক বেশি মজা হয়। পাহাড়িরা তো এটাকে দিয়ে রুটি দিয়েও খায় মাঝে মধ্যে, আবার এটা খালিও খাওয়া যায়। আমরা সবাই মিলে খালি খাবো। মাখানো শুরু করাতেই অনেক সুন্দর ফ্লেভার বেরিয়েছে চারদিকে। সত্যি অনেক বছর পর খেলাম, অনেক মজা ছিল খেতে। আর আমার ছোট ভাই বোন তো এই প্রথম ট্রাই করলো, তার সাথে রাইসা, রাইসার আব্বুও, তারা কিন্তু এই প্রথম খেয়েছে। আর কখনো রাইসার আব্বুও শুনলাম এই প্রথমে এই রেসিপিটা ট্রাই করেছে, আগে কখনো খাওয়া হয়নি। কিন্তু চা বাগানে ঘুরতে গেলে এখানে চা বাগানের সামনে গেটের সামনে এগুলা বিক্রি করে এখন দেখি, সেখান থেকেও খাওয়া যায়, অনেক ভালো হয় খেতে। সাথে কিন্তু সরিষার তেলও দিয়েছিলাম। সরিষার তেলের একটা ঝাঁঝালো গন্ধ, অনেক মজা লাগছিল। এখানটা এসে দেখি রাইসার আব্বু সহ সবাই মিলে বাংলাদেশের একটা হাসির নাটক দেখতেছে। তার সাথে এই রেসিপিটা সবাই মিলে খেলাম, অনেক মজা করেছি। এই নাটক দেখে তো আমরা পুরো হাসতে হাসতে শেষ। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।